দেখুন, কিছু যদি আমরা এখানে আইন বানিয়েছি, সে আইনটা আছে একদম ন্যায্য, কোনো রকম নিজের কাছ থেকে না। ডাইরেক্ট সেলিংয়ে যেসব নোংরামি হয় সেসব নোংরামিকে বন্ধ করার জন্য কিছু আইন আমরা এনেছি কোম্পানির তরফ থেকে, যাতে টিম কাটাকাটি না হয়, একজন অপরের সঙ্গে ঝগড়া না হয়, ঠিক আছে। অনেক সময় হয়তো ধরুন আপনি আমার খুব কাছের লোক আছেন, কিন্তু এক বছর ধরে মারুফ স্যারের সঙ্গে কাজ করছেন, এক বছর পর যখন আমি এলাম, আমি আপনাকে বলছি আরে আপনি ওর সঙ্গে কেন করছেন, আমি আপনার কাছের লোক আছি, আপনি আমার সঙ্গে করুন। তাহলে এক বছর যে উনি মেহনত করলো, তো ওর মেহনতের দাম আছে তো? আছে তো। তাহলে কোম্পানিতে যদি সিস্টেম থাকতো যে আপনাকে আমি টেনে নিলাম, তাহলে উনি কি বলবেন, হ্যাঁ কোম্পানিটা আছে।
বালিশ ঠিক।
কিন্তু কোম্পানির সিস্টেম এরকম আছে যে আপনি এক বছর কাজ করে নিলেন, আপনি যদি ওনাকে ছাড়তেও চাইবেন, আপনার টিমে দেখা যাবে যে এক বছরের মধ্যে ওখানে পাঁচশো হাজার আরপি হয়ে গেছে, এবার যান আপনি ছেড়ে, কেন যেখানেও যাবেন জিরো থেকে শুরু করতে হবে।
রাইট।
তা আপনি ছেড়ে যাবেন? ঠিক আছে মারুফ ভাই, দেখা করবো, চাটা খাবো, নাস্তা করবো, সব কিছু করবো, কিন্তু টিম বদলাবার কোনো চান্স নেই।
ওকে,
ঠিক আছে, তো এভাবে সিস্টেম আমরা বানিয়েছি। সিস্টেমে আপনারা মিলেমিশে কাজ করুন। কোনো রকম এখানে দেখুন ডেলি পে আউট আছে, নিয়ে যাবে তো কোম্পানি কী নিয়ে যাবে, একদিনেরই তো পেমেন্ট নেবে, তো পারলে আমাদের লাভ হবে বলুন। আর নিতাম যে মাস চলো মাসে দুশো কোটি টাকা আসছে, গিফট বানলাম চলে গেলাম, তো আরে এটা অনেক বড় কোম্পানি আছে, ভবিষ্যতে মানুষকে একশো কোটি কি করে আসবে ওর প্ল্যান আছে, তো ভাবুন কোম্পানির কি প্ল্যান হবে। যদি আজকে আমি আপনাকে দশ হাজার টাকা পে আউট দিচ্ছি, তো আপনিও লাখ টাকার ব্যবসা দিচ্ছেন তবে তো দিচ্ছি। তাহলে ভাবুন কালকে যদি এই কোম্পানি থেকে কাউকে কোম্পানি এটা ভাবছে যে একশো কোটি টাকা দেবো মাসে, তাহলে কোম্পানির ব্যবসা কত আসবে ওর থেকে? আর এরকম যদি একজনের থেকে ভাবছে, তাহলে একশো ব্যক্তি যদি ভারতবর্ষ হয়, তাহলে কত হাজার কোটি টাকার ব্যবসা কোম্পানির ঘরে আসবে? আমাদের তো এটা প্ল্যান আছে।
বন্ধ করার প্ল্যান।
ওই সব ছোট ছোট নোংরামির মধ্যে আমরা যেতে চাই না। আপনাদেরকেও বলবো যে দেখুন লোকজন এরকম কিছু হয়, তাদেরকে চেষ্টা করুন সাইড করে চলে যাও। দেখুন রাস্তাঘাটে আমরা যাই, বৃষ্টি বৃষ্টি আসে, কাদা কিচড় হয়, তখন কি করি যে ভাই সাইড ধরে ধরে বার হয়ে যায়। ওই কাদার উপরে যে আমি ডেলি সোজাই রাস্তা থেকে আসা যাওয়া করি, তো সোজাই যেদিন ওখানে বৃষ্টি পড়েছে কাদা আছে, কী করবো, জায়গা দেখে সাইড ধরে ধরে। এরকম লাইফের মধ্যে, জীবনের মধ্যেও যেসব ব্যক্তি থেকে মনে হচ্ছে যে ভাই আমাকে বেকার সময় নষ্ট হবে, তাকে সাইড করে বার হয়ে যায়। তাদেরকে এটা বোঝাতে যান না যে আমার কোম্পানি কতদিন চলবে, আমার কোম্পানি কিভাবে আরপি দেবে, আমি আপনি কি রোজগার করবেন, ওইসব বোঝাতেও যাবেন না ওদেরকে। ওইটা ওই রকমই ভাবুন যে বৃষ্টির সময় রাস্তার মধ্যে যেরকম কাদা জমে যায়, ওই রকম কিছু জীবনেও লোক থাকে, তাদেরকেও আড়াল করে বার হয়ে যেতে হয়। তাদেরকে আপনি তর্ক করবেন, তারা অনেক জ্ঞানী, তারা অনেক জ্ঞানী, কিন্তু সকালে উঠে নিউজ পেপার পড়বে, বলবে মোদিজিকে এটা করা দরকার, দিদিকে এটা করা দরকার, কিন্তু বাড়িতে দেখো ধুমধাড়াম আওয়াজ আসছে।
তো ওই সব দিতে গিয়ে কোনো লাভই নেই। নিজের কাজে ফোকাস করুন। যারা দেখুন ব্যবসা করে তারা নিজের কাজ ছাড়া অন্য কিছু বোঝে না, তাদেরকে নিমন্ত্রণ দিন আসবে না। কাজের ব্যাপারে বলুন, সব ছেড়ে চলে আসবে। সেভাবে আপনারাও করুন। থোড়াই উপরওয়ালা আমাদেরকে মোবাইলে মেসেজ পাঠিয়েছে যে তোমরা বড় লোক হবে না, থোড়াই কোনো ফারিস্তাকে পাঠিয়ে কানের মধ্যে ফুঁকে দিয়েছে যে তোমরা বড় লোক হবার চিন্তা করবে না, হুম, তুমি গাড়ি ভাববে না, তুমি কোটি টাকা কার রোজগার করবে ভাববে না, এরকম আমাদেরকে পাঠিয়েছে, মেসেজ পাঠিয়েছে না?
না।
আমাদের কাছে চলে আসলে কম হয়ে যাবে।
না।
হ্যাঁ, আরে ওনার কাছে এত আছে আমরা চাইতে পারি না। ভাবুন, এক একটা মানুষ ভাবে যে একটা দেশকে আমরা পেয়ে যাই। হ্যাঁ, আমরা কি চাই? একটা গাড়ি চাই, একটা বাড়ি চাই, পকেটে কিছু টাকা চাই। হ্যাঁ, যার থেকে চাইছি ওর কাছে কত আছে ভাবুন, দিয়ে শেষ নেই। কারুনকে পুরো এত দিয়েছে যে পুরো বয়ে বয়ে নিয়ে যেত, তাও আজ পর্যন্ত সবাইকে দিয়ে যাচ্ছে, শেষ নেই। ঠিক আছে, একটু আমি ধরে নিই। হ্যাঁ,
ঠিক আছে।
হ্যালো হ্যালো,
কি জানার থাকলে জেনে নাও।
হ্যাঁ হ্যালো,
এবার তো জাম্পিং তো পুরো সিজন চলে এসেছে, শীতকাল মানে পুরো একদম একটু আগে শীত,
নমস্কার। जी बोलिए।
ঠিক আছে,
ভবিষ্যৎ है,
जी
একদম মোটা একদম।
কোটি কোটি চাই।
जी जी जी, मैं आपको मैं थोड़ा आपको बताऊं सर, थोड़ा मैं पाँच मिनट बाद आपको कॉल बैक कर रहा हूँ, मैं एक मीटिंग में बैठा हूँ। ठीक है, ठीक, welcome.
Sir আমি দুটো কথা বলি।
হুম
আমাদের এই স্যারটা হচ্ছে জয়েনিং হয়েছে অনেক আগে, তো উনি যে টিমে কাজ করছিল সে টিমে সে লিডার এখন চলে গেছে, কাজ ওখানে ইনঅ্যাক্টিভ। তো স্যার এখন আমি বোর্ডের কাজটা করাই। তো রিয়ার্ড ওয়ানের যেটুকু বলার ততটুকু বলি যে রিয়ার্ড ওয়ানের এত ভ্যালু, এত মূল্য, এত পাওয়ার।
হুম
তো এখানে আমাদের ওই অর্জুন স্যার অর্জুন স্যার কিছু বুঝিয়েছে যে রিওয়ার্ড পয়েন্টটা এখন কিছু কালেক্ট করা বা যেভাবে হোক কালেক্ট করুন, সে হতে পারে বাজার থেকে বা হতে পারে PROCREATIVE সিস্টেম থেকে।
হুম
তো এই রিওয়ার্ড পয়েন্টের যে কি ভ্যালু বা কি দাম আছে এর, যদি দু একটা কথা যদি শোনান, যদি শোনাতে পারেন একটু ভালো হতো।
দেখুন, রিওয়ার্ড পয়েন্টের যেটা আছে না, এটা তো প্রথম না, না তো আপনি রিওয়ার্ড পয়েন্ট বিক্রি করছেন, না তো রিওয়ার্ড পয়েন্ট আপনি কিনছেন। রিওয়ার্ড পয়েন্ট বিক্রি করার জিনিস না। রিওয়ার্ড পয়েন্ট হচ্ছে আপনি জিনিসপত্র কেনাকাটি করবেন, তার সঙ্গে আপনি ফ্রিতে পাবেন।
ঠিক আছে? রিওয়ার্ড পয়েন্ট যেটা এখন আপনি ভাবুন যে ছোটো ছোটো প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন, এটা একটা সুযোগ আছে। কোম্পানি এখন একটা সুযোগ দিয়েছে। কেন? যেহেতু কোম্পানি সব জায়গায় টাইপ নেই, সব জায়গায় এখন আপনি পাবেন না যে প্রত্যেকটা জায়গায় টাইপ হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস টাইপ হয়ে গেছে, ঠিক আছে?
হুম
সেই জন্য কোম্পানি যে আপনাদের কাছে তাহলে রিওয়ার্ড পয়েন্টটা আপনারা কী করে কালেক্ট করবেন, তাই জন্য কোম্পানি ছোটো ছোটো প্রোডাক্ট এনে দিচ্ছে, সেসব প্রোডাক্ট ইউজে থাকবে না। কিন্তু কোম্পানিতে তো আপনি টাকা পাঠাচ্ছেন, তো কোম্পানিকেও তো গভর্নমেন্টকে দেখাতে হবে যে টাকা আপনার থেকে নিয়েছি। তো কোম্পানি ওখানে কি দেখাচ্ছে, একটা প্রোডাক্ট সেল করেছে, প্রোডাক্টের জিএসটি কোম্পানি ভরছে, ঠিক আছে? তো ধরুন দুশো পঁচিশ টাকা আপনি দুটো রিওয়ার্ড পয়েন্ট পেয়ে যাচ্ছেন, কিন্তু আবার যদি আপনি দশ হাজার টাকা মোবাইল কেনেন অ্যামাজন থেকে, তো সেখানে দেখা যাবে যে দুটো রিওয়ার্ড পয়েন্ট পেয়েছে। তাহলে ভাবুন, তো দুশো পঁচিশ টাকায় দুটো পেয়ে যাচ্ছে, আবার দশ হাজার দুটো পাচ্ছে, দুটোর মধ্যে তো ডিফারেন্স আছে।
একদম। হুম, বুঝে
তো আমাদের যে রিওয়ার্ড পয়েন্টের কস্টিং আছে সেটা আমরা জানি। এই দশ হাজার টাকা মোবাইলে দুশো টাকা পাচ্ছি, তো দুটো রিওয়ার্ড পয়েন্ট দিচ্ছি। দুশো পঁচিশ টাকা প্রোডাক্টে আমাদের প্রোডাক্ট আছে, ওটার দাম আমাদের মতো রেখে আমরা দুশো পঁচিশ টাকার দাম রেখে তাতে দুটো রিওয়ার্ড পয়েন্ট বার করে পঁচিশ টাকার যে প্রোডাক্ট কস্টিং এলো সেটা বিলিং বানিয়ে দিচ্ছি। গভর্নমেন্ট কী দেখছে যে আমার কাছে জিএসটি আসছে, ওই সোনা বিক্রি করলে কি তুমি চাঁদি বিক্রি করলে ওইটা গভর্নমেন্ট দেখে না। গভর্নমেন্ট দেখলো যে যে প্রোডাক্টটা বিক্রি হলো তার কত পার্সেন্ট জিএসটি আছে, ওই জিএসটিটা আমি পেলাম কি পেলাম না।
হুম
গভর্নমেন্ট দেখছে যে আমি লোকদেরকে যে কমিশন দিচ্ছি, কমিশনটা টিডিএস আমার কাছে আসছে কি আসছে না, ঠিক আছে? আর রিওয়ার্ড পয়েন্টের সম্পর্কে দেখো এরকম আছে না যে এখন একটা সুযোগ আছে যে যতটা পারো কালেক্ট করে রেখে দাও, ফিউচারে প্রোডাক্ট কিনলে পরে তবেই রিওয়ার্ড পয়েন্ট পাবে। তাহলে দেখা যাবে যে কোম্পানিরও দশটা রিওয়ার্ড পয়েন্ট নিতে গেলে দশ হাজার টাকা প্রোডাক্ট কিনছো, তবে দশটা রিওয়ার্ড পয়েন্ট পাচ্ছ,
এমন দিন আসছে।
আসবে, ঠিক আছে?
হুম
প্রথমে আমরা
যেরকম আড়াই টাকা ছিল, পাঁচ টাকা, দুশো পাঁচ ছিল, এখন পঁচিশ, মানে কুড়ি টাকা
হুম হ্যাঁ,
হুম
বেড়েছে, তাই না?
তো মানে ওখানে কি দেখাচ্ছি প্রোডাক্ট, আগে তো একশো টাকা নিয়ে ডাইরেক্ট একটা রিওয়ার্ড পয়েন্ট দিয়ে দিতাম, এখনও মাঝে সাঝে সে সুযোগ এসে যায়, কিন্তু এগুলো সব ভবিষ্যতে বন্ধ হয়ে যাবে।
হুম হুম, আবার একশো টাকা বন্ধ।
আমরা কেন বন্ধ করতে চাইছি? আচ্ছা ভাবো, রিওয়ার্ড পয়েন্ট যদি একটা, তোমরা তো এটা বুঝে যাচ্ছ যে মিনিমাম পাঁচ হাজার টাকা পাওয়া যাবে, এটা বুঝে যাচ্ছ কি বোঝোনি?
হুম
যদি ভাবো একটা যদি একশো টাকা কস্টিং হয় আর পাঁচ হাজার টাকা পায়, যাদের কাছে লক্ষ লক্ষ টাকা আছে তারা লাগাবে না?
হুম।
হ্যাঁ, যারা জানতে পারবে লাগাবে না? তো কি লাগাতে পারবে একবারে?
হুম না
না, পার ডে কুড়ি
লাগাবার জায়গা আছে?
না।
একদিনে একজন ব্যক্তি মাত্র দু হাজার টাকায় রিওয়ার্ড পয়েন্ট, মানে কুড়িটা রিওয়ার্ড পয়েন্টই প্লেসমেন্ট হতে পারে।
প্লেসমেন্ট করতে হবে।
তাহলে ভাবো কীরকম বোকা কোম্পানি আছে, মানুষ টাকা দিচ্ছে টাকা নিচ্ছে না, মানুষ টাকা নিয়ে বসে আছে।
ও আরফান খান বলছে না স্যার আপনারা ওপেন করুন, আমি ডেলি এখান থেকে হাজার খানা রিওয়ার্ড পয়েন্ট মারব।
যখন খান
যে টপে ছিল ও ওর তিনজন ব্যক্তিকে মিলিয়ে ডেলি কুড়িটা করে রিওয়ার্ড পয়েন্ট পুরো করে।
টবে ছিল মিটিংয়ে যায় না।
বলছে স্যার ওপেন করে দিন না দু একদিনের জন্যে।
বাড়িতে রেখে দিচ্ছি।
এবার ভাবো আমি কাজ করব না, আমি টাকা লাগিয়ে দু হাজার রিওয়ার্ড পয়েন্ট নিয়ে বসে গেলাম, আর আপনি ওখানে কাজ করছেন, মেহনত করছেন, আপনি পাঁচটা দশটা কুড়িটা রিওয়ার্ড পয়েন্ট নিয়েছেন, কিন্তু আপনার নাম্বার কবে আসবে? যখন আমার দু হাজার পুরো হয়ে যাবে তারপরে আসবে। সেই জন্য কোম্পানি কী বলবো, ভাবো কত দূরে চিন্তা ভাবনা, যে ভাই তুমি যতই পয়সাওয়ালা লোক হও না কেন, তোমাকে একদিনে কুড়িটা, তার মানে আপনিও যদি পাঁচটা নিলেন তো কুড়িটার পরে আপনার তো পাঁচটা নাম্বার আসবে, আবার ওর পুরো পরের দিন কুড়িটা নেবে, আবার কারো না কারোর নাম্বার আসবে।
অবশ্যই।
হ্যাঁ, সেটা গরিব মানুষই হতে পারে একটা নাম্বার কালেক্ট করা।
ঠিক আছে, কেউ কাউকে যেন ভুলভাল বুঝে মার্কেট থেকে টাকা না তুলে নেয়।
হুম।
টাকা তুললে তো ও তো খুঁজবে ভাই আমাকে বিল দাও, বিল একদিনে কুড়িটারই দিতে পারবে, তো কেউ ভুলভাল বলে টাকাও তুলতে পারবে না মার্কেট। সব জায়গাগুলো আমরা বেঁধে রেখেছি। আমার মনে হয় এখন আপনারা চাই একদম শান্তভাবে কাজ করে লিডারশিপ অ্যাচিভ করুন। লিডারশিপ অ্যাচিভ করলে তবে কোম্পানির ডায়েরিতে নাম আসে। আর লিডারশিপ কীভাবে অ্যাচিভ করবেন মারুফ স্যারের সঙ্গে আপনারা বসে প্ল্যানিং করুন।
ও তো লিডারশিপ অ্যাচিভমেন্ট করেছে, একবার করেছিল,
উনি
হ্যাঁ, একবার করে দুবার।
দুবার করেছিল।
ইনি প্রত্যেকবার করেন। এবার ওনাকে ধরুন, ওনার সঙ্গে প্ল্যান করুন, ঠিক আছে ঠিক আছে, হতেই পারে।
এবার আমি কিছু অন্য কাজে যুক্ত ছিলাম বলে।
বলছি না আজকেও আমি আপনাকে বলছি না যে পুরো এর মধ্যে নেমে যান, যদি কিছু করছেন করতে করতে এটাকে করুন, আর যদি কিছু না করছেন তাহলে ভালোভাবে করুন।
রাইট।
যদি কিছু না করছেন এটা করছেন তাহলে এটাকে ভালোভাবে করুন, কিছু করছেন তাহলে ওইটা করতে করতে এটাকে করুন। যেদিন মনে হবে এখানে যে যা করছি তার থেকে ডবল আসছে, সেদিন আপনি এখানে ব্যাপারে চিন্তা ভাবনা করুন। ঠিক আছে মানুষ স্যার, আর কিছু?
চলে, হ্যাঁ স্যার।
ওকে,
Thank you.
আসুন, ঠিক আছে।